আমাদের শুধু নামের মুসলিম দরকার নয়।
আমি ইঙ্গিত করছি যে আমি তার মায়ের সাথে যৌন সম্পর্ক করেছি।
কেন একজন মুসলিম নিজেকে খ্রিস্টান বলবে?
আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন?
আমি অবশ্য এরকম কিছু করার ইচ্ছা প্রদর্শন করি না।
Hridoyer Proshanti.
শুভ সন্ধ্যা ডক্টর জাকির নাইক। আমি মেরি, আমি একজন খ্রিশ্চান এবং পেশায় ব্যাংকার। আপনার বক্তব্যের ভিত্তিতে আমার প্রশ্ন যে আপনি বলেছেন বাইবেলে কোথাও উল্লেখ নেই যে যিশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, এবং আমার বাইবেল সম্পর্কিত জ্ঞান ও বোঝার ভিত্তিতে আমি দুটি অধ্যায় উল্লেখ করছি এবং আমি শুধুমাত্র ইসলামের আলোকে আপনার ব্যাখ্যা চাই। প্রথমটি ম্যাথিউ অধ্যায় ৩ আয়াত রোমান ১৭, এবং দেখো স্বর্গ থেকে একটি কণ্ঠস্বর বলছে, এটি আমার প্রিয় পুত্র যার উপর আমি সন্তুষ্ট। দ্বিতীয়টি জন অধ্যায় ৩ আয়াত ১৬, ঈশ্বর এতটাই পৃথিবীকে ভালোবাসলেন যে তিনি তার একমাত্র জন্ম দেওয়া পুত্রকে দান করলেন, যে কেউ তাকে বিশ্বাস করবে
মরবে না, কিন্তু চিরকালীন জীবন পাবে।
স্ট্রাইক।
বোন, আমার বক্তব্য সংশোধন করার জন্য আপনি প্রশ্ন করেছেন যে আমি বলেছি বাইবেলে কোথাও বলা নেই যে যিশু ঈশ্বরের পুত্র, আর আমি এটি কখনো বলিনি। বাইবেলে কোথাও উল্লেখ নেই যে যিশু ঈশ্বরের পুত্র নয়, এটা আমি কখনো বলিনি। আমি বলেছি সম্পূর্ণ বাইবেলে একটিও স্পষ্ট বক্তব্য নেই, সম্পূর্ণ বাইবেলে একটিও স্পষ্ট, একটি অকাট্য বক্তব্য নেই যেখানে যিশু খ্রিস্ট তার প্রতি শান্তি বর্ষিত হোক তিনি বলেন যে আমি ঈশ্বর এবং আমার উপাসনা করো। এবং আমি কখনো বলিনি যে বাইবেলে বলা নেই যিশু ঈশ্বরের পুত্র। আমি যা বলেছি তা হলো সম্পূর্ণ বাইবেলে একটিও অস্পষ্টতাহীন বক্তব্য নেই, একটিও স্পষ্ট বক্তব্য নেই। সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশু খ্রিস্ট তার প্রতি শান্তি বর্ষিত হোক বলেন যে আমি ঈশ্বর এবং আমার উপাসনা করো। যদি আপনি এমন কোনো দুটি বক্তব্য দেখাতে পারেন, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। যদি আপনার প্রশ্ন ধরে নেয় যে ঈশ্বরের পুত্র মানে যিশু ঈশ্বর, খুব ভালো, এবং আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। অনেক খ্রিস্টান মনে করেন যে শুধুমাত্র ঈশ্বরের পুত্র বলার মাধ্যমে সে ঈশ্বর। বোন, আপনি কি জানেন বাইবেলে আদমকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, ইব্রাহিমকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, ইসরায়েলকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, বাইবেলে অনেককে ঈশ্বরের পুত্র বলা হয়েছে। তাহলে কি আপনি বলতে চান এরা সবাই ঈশ্বর? আদমকে ঈশ্বর, ইব্রাহিমকে ঈশ্বর, ইসরায়েলকে ঈশ্বর? না। ঈশ্বরের পুত্র শব্দটির অর্থ বোন, যদি আপনি রোমান অধ্যায় ৮ পড়েন, তাতে বলা হয়েছে যারা ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত হয় তারাই ঈশ্বরের পুত্র। মানে যদি আপনি ঈশ্বরের আদেশ পালন করেন, যদি আমি ঈশ্বরের আদেশ পালন করি, আমি ঈশ্বরের পুত্র। এইভাবে নিঃসন্দেহে যিশু খ্রিস্ট তার প্রতি শান্তি বর্ষিত হোক ঈশ্বরের আদেশ পালনকারী ছিলেন।
এতে আমার কোনো সমস্যা নেই। যদি ঈশ্বরের পুত্র মানে ঈশ্বরের আদেশ পালনকারী ব্যক্তি, তাহলে যিশু খ্রিস্ট অবশ্যই তাই ছিলেন। এটা একটা নিরীহ বক্তব্য। আপনার উল্লেখিত ম্যাথিউ ৩:১৭ সম্পর্কে আমি ব্যাখ্যা করেছি। এখন আপনার দ্বিতীয় ধৃতি জনদ্ধ ৩:৮-১৬ নিয়ে আসছি। খ্রিস্টান মিশনারিরা বলেন, না না ভাই জাকির, যিশু খ্রিস্ট তার প্রতি শান্তি বর্ষিত হোক সাধারণ পুত্র নন, তিনি ঈশ্বরের একমাত্র জন্মগত পুত্র। এবং তারা উল্লেখ করেন গসপেল অব জন অধ্যায় ৩ এবং ৮:১৬, ঈশ্বর এতটাই পৃথিবীকে ভালোবাসলেন যে তিনি তার একমাত্র জন্মগত পুত্রকে দান করলেন, যে কেউ তাকে বিশ্বাস করবে মরবে না, কিন্তু চিরকালীন জীবন পাবে। বোন, সহজ প্রশ্ন, বিগটন শব্দের অর্থ কি?
তিনি এটি দিয়েছেন।
না বোন, বিগটন শব্দের অর্থ কি?
তিনি তার পুত্রকে মানুষের জন্য দিয়েছেন।
না বোন, বিগটন শব্দের অর্থ তার পুত্র দেওয়া নয়। আপনিও ইংরেজি জানেন, আমিও ইংরেজি জানি, মাশাআল্লাহ আমি ইংরেজি ভালো জানি, কারণ বিগটন মানে দেওয়া নয়। যদি আমি বলি আপনি একটা পুত্র জন্ম দিয়েছেন, এর অর্থ কি? এর অর্থ আপনি আপনার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক করেছেন এবং আপনার একটা পুত্র হয়েছে। জন্মদান নিম্নতর প্রাণীদের জন্য তার একটা কাজ। কিভাবে আমি এই কাজকে সর্বশক্তিমান ঈশ্বরের জন্য ব্যবহার করব? ঈশ্বর কার সাথে যৌন সম্পর্ক করেছেন? কে সে? এটাই কারণ খ্রিস্টান ধর্মের সম্মানিত পণ্ডিতরা, যদি আপনি Revised Standard Edition, Revised Standard Version of the Bible পড়েন, ৩২ জন খ্রিস্টান পণ্ডিত দ্বারা সংশোধিত সর্বোচ্চ সম্মানের ৫০টি ভিন্ন কর্পোরেট ডিনোমিনেশনের সমর্থনে, আমি বলছি অমনিসায়েন্স, তারা বলেন এই শব্দ বিঘটে না গসপেল অব জন অধ্যায় ৩ এবং আজ ১৬তে মূল পাণ্ডুলিপিতে উপস্থিত নয়। তারা কি বলে? এটা ইন্টারপোলেশন, এটা ফ্যাব্রিকেশন, এটা কনককশন, এটা অ্যাডাল্টারেশন। তাই যিশু শুধুমাত্র আদমের মতো পুত্র বা ঈশ্বরের পুত্র, আব্রাহামের মতো পুত্র অথবা ঈশ্বরের পুত্র। বাইবেলে বলেছে যিশু খ্রিস্ট, তার প্রতি শান্তি বর্ষিত হোক, ঈশ্বরের পুত্র। ঈশ্বরের পুত্র কি? ঈশ্বরের নবী। তাই আমার কোনো সমস্যা নেই যে সত্যিই যিশু খ্রিস্ট তার প্রতি শান্তি বর্ষিত হোক ঈশ্বরের নবী এবং রাসূল ছিলেন, কিন্তু তিনি ঈশ্বর ছিলেন না। আশা করি এটা আপনার প্রশ্নের উত্তর দেয় বোন। তাহলে এখন বোন,
অনেক ধন্যবাদ ডক্টর জাকির।
বোন, এখন কি আমরা ভূমিকা উল্টাতে পারি? আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত যদি আপনি প্রমাণ করেন তিনি ঈশ্বর। আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন?
আমার এখনও কিছু জিনিস স্পষ্ট করার আছে।
আপনাকে স্বাগতম বোন।
কেন মুসলমানরা ঈশ্বরের পুত্র বিবৃতি থেকে বিরত থাকেন? কেন?
ইয়েস, প্রশ্নের উত্তর দিলে আপনি কি ইসলাম গ্রহণ করবেন? মেয়েটা, এটা প্রতিযোগিতা নয়।
আমি মনে করি বিশ্বে মুসলিমদের বিশাল জনসংখ্যা আছে, আমাদের বিশ্বাসই দরকার, আমাদের শুধু নামের মুসলিম দরকার নয়।
হ্যাঁ, তাই আমরা কাজের মুসলিম চাই। তাই আমরা কাজের মুসলিম হতে চাই না, আমি নয়। বোন, আপনার প্রশ্নে আসছি যে কেন মুসলিমরা ঈশ্বরের পুত্র হিসেবে ব্যবহার থেকে বিরত থাকেন। খুব ভালো প্রশ্ন, এবং সেটাই কারণ বোন, যদি আপনি কোরআন পড়েন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ৯৯টি গুণবাচক নাম আছে, রহমান, রহিম, মালাকিম, সর্বদয়ালু, সর্বকরুণাময়, সর্বজ্ঞ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শেষ এবং চূড়ান্ত ওহিতে, যদি পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মতো কিছু থাকে, তাহলে কোরআন শেষ নিয়ম, তার শেষ নিয়মে তিনি আব শব্দ ব্যবহার করেননি। আরবিতে আব মানে পিতা। কেন তিনি আরও কঠিন শব্দ রব ব্যবহার করেছেন? রব আরও কঠিন উচ্চারণ করা, এবং যা মানে প্রভু, পালনকর্তা, ধারক। তিনি রব গুণ ব্যবহার করেছেন, কিন্তু আব নয়। কেন? কারণ পূর্ববর্তী ওহিতে পূর্ববর্তী ওহি যা পরিবর্তিত বাইবেল, পরিবর্তিত ইঞ্জিলের রূপ, মানুষ ঈশ্বরের পুত্রের অর্থ ভুল বুঝেছে। তারা জন্মদাতা পুত্র ভাবতে শুরু করেছে। উদাহরণস্বরূপ, যদি আমি ইয়াম কাউকে বলি, জন বেটা আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, কিন্তু ইয়ার begotten son, আপনি প্রতিটি ভালো প্রশ্ন দেখেছেন, সে আমাকে মারবে। তিনি জানেন তিনি জন্মদাতা, বয়স্ক আমাকে মারবেন, এর মানে আমি তার মায়ের অপমান করছি। যদি আমি বলি আমার জন্মদাতা পুত্র, তিনি রাগান্বিত হবেন। আমি ইঙ্গিত করছি যে আমি তার মায়ের সাথে যৌন সম্পর্ক করেছি। তাই কিছু নির্দোষ শব্দ জন্মদাতা পুত্র নির্দোষ নয়। একইভাবে পুত্র একটা খুব ভালো শব্দ, কিন্তু মানুষ ভুল বুঝতে শুরু করেছে। তাই এই বিভ্রান্তি দূর করার জন্যই কোরআন পিতা শব্দকে সর্বশক্তিমান ঈশ্বরের গুণ হিসেবে ব্যবহার করে না, অন্যথায় এটি ভালো শব্দ। তাই একইভাবে আমরা পুত্র শব্দ ব্যবহার থেকে বিরত থাকি, কারণ মানুষ ভাবতে শুরু করে যে তিনি ঈশ্বর। কোনো খ্রিস্টান কখনো আমাকে আসে না এবং বলে না আদম ঈশ্বরের পুত্র, যদি মিশন ঈশ্বর কেন? বাইবেল বলেছে ইসরায়েলরা এখন কি? কেন আপনি আমাকে আসেন না এবং বলেন না? কারণ তারা প্রোগ্রামড। কোনো খ্রিস্টান আমাকে বলে না যে বাইবেল বলেছে ইফ্রাইম ঈশ্বরের পুত্র। না, কেন? কারণ তারা প্রোগ্রামড যে বিশ্বাস করে যে যিশু খ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর। তিনি কখনো বলেননি তিনি সর্বশক্তিমান ঈশ্বর। এবং আমি আপনাকে এর আগে আমার পূর্ববর্তী উত্তরে বলেছি, তিনি কখনো দাবি করেননি দৈবত্ব। এর মানে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের অপমান করছেন। আমাকে কিছু বলতে দিন। যিশু শান্তি তার উপর, এটাই আমি বলি। যদি খ্রিস্টান মানে একজন ব্যক্তি যে যিশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করে, তারপর শান্তি বর্ষিত হোক। আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান। আপনি কেন জানেন? কারণ যদি আমরা বাইবেল পড়ি, যিশু খ্রিস্ট শান্তি তার উপর গসপেল অব জনে উল্লেখ করা হয়েছে তিনি অষ্টম দিনে খতনা করা হয়েছিল। মুসলিমরা খতনা করে, খ্রিস্টানরা খতনা করে। যিশু খ্রিস্ট শান্তি তার উপর তিনি বলেছেন যে আপনাকে বাইবেলের প্রতিটি আইন অনুসরণ করতে হবে, প্রতিটি আদেশ। গসপেল অব ম্যাথু অধ্যায় 5 আয়াত নাম্বার 17 থেকে 20। যদি আপনি একটা আইন বা আদেশ থেকে একটা শিরোনাম ভাঙেন, আপনি স্বর্গরাজ্যে প্রবেশ করবেন না। যদি আপনি পুরাতন নিয়মে যান, স্পষ্টভাবে বলা হয়েছে লেভিটিকাস অধ্যায় 11 আয়াত 8 থেকে 9, ডিউটেরোনমি অধ্যায় 14-তে বলা হয়েছে, আইজাইয়া অধ্যায় 65 আয়াত 2 থেকে 5, তাহলে আপনি শুকর খাবেন না। মুসলিমরা শুকর খায় না, কিন্তু খ্রিস্টানরা শুকর খায়। তাই যদি খ্রিস্টান মানে একজন ব্যক্তি যে যিশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করে, তারপর শান্তি বর্ষিত হোক। আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান। বাইবেল বলে এফিসিয়ান্স অধ্যায় 5 আয়াত 18 যে তুমি ওয়াইন পান করবে না। এটি প্রভাব অধ্যায় 2 আয়াত 1। ওয়াইন হলো মকার, আমাদের ওয়াইন পান করা উচিত নয়। মুসলিমরা অ্যালকোহল পান করে না, কিন্তু খ্রিস্টানরা অ্যালকোহল পান করে। কয়েকটি এবং জীবনের জন্য আমি বিভিন্ন রেফারেন্স দিতে পারি। তাই যদি খ্রিস্টান মানে যে যিশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করে, তারপর শান্তি বর্ষিত হোক, আমি বলি খ্রিস্টানদের চেয়েও আমি বেশি খ্রিস্টান। যদি আপনি মুসলিম হন, তাহলে আপনি একজন আরও ভালো অনুসারী খ্রিস্টান হবেন, যাকে তথাকথিত দাম সর্বশেষ। হ্যাঁ বোন।
আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি?
নিশ্চয়ই, হ্যাঁ।
ঠিক আছে।
স্বাগতম বোন।
আমি আপনার বক্তব্যকে ক্রস প্রশ্ন বা সমালোচনা করতে চাই না আপনার পরে।
আপনি আমাকে ক্রস পরীক্ষা করেন, সমালোচনা করেন, আক্রমণ করেন, স্বাগতম। আমি এটা পছন্দ করি। যদি না একজন ব্যক্তি ক্রস পরীক্ষা করে, দেখুন, ধরুন আমি কিছু প্রমাণ করতে চাই, যদি বলি এটা সেরা, আমি চেক করতে চাই এটা সেরা কিনা।
ঠিক।
আমরা যৌক্তিক ব্যক্তি, তাই দয়া করে বোন আমাকে ক্রস পরীক্ষা করেন, সমালোচনা করেন, আক্রমণ করেন এক সেকেন্ড, এবং তারপর এটা গ্রহণ করেন। হ্যাঁ বোন, এগিয়ে যান।
আমি অবশ্য এরকম কিছু করার ইচ্ছা প্রদর্শন করি না। প্রশ্ন করার উদ্দেশ্য আলো জানা, যাতে আমি জানি আমি যা অনুসরণ করি তা সঠিক। এটাই সব।
হ্যাঁ,
ধন্যবাদ আপনার উপদেশ।
আপনার উদ্দেশ্য অনেক ভালো। আমি বলেছি যদি উদ্দেশ্য খারাপও হয় কোনো সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্য ভালো।
আপনি?
বোন, তাই আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন এবং আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে না, কেউ আপনাকে জোর করতে পারবে না। কোরআন বলে, আমি এটা বলেছি, ধর্মে কোনো জোরাজুরি নেই, সত্য ত্রুটি থেকে স্পষ্টভাবে দাঁড়ায়। তাই মনে করবেন না যে ভক্ত প্রশ্ন আপনাকে গ্রহণ করতে হবে। বিচারের দিনে শুধু প্রমাণ দিন যে আমি আপনাকে উত্তর দিয়েছি। হ্যাঁ স্যার। হ্যাঁ বোন,
ধন্যবাদ। আপনি বলেছেন আমরা মুসলিমরা প্রকৃত খ্রিস্টানদের চেয়ে ভালো খ্রিস্টান। তাহলে
সম্পূর্ণ ব্যাখ্যা আমি করেছি। যদি খ্রিস্টান মানে একজন ব্যক্তি যে যীশুখ্রিস্টের শিক্ষা অনুসরণ করে, তারপর শান্তি বর্ষিত হোক। আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান। হ্যাঁ, এবার আপনার প্রশ্নে।
কিন্তু এটি
একজন সাধারণ ব্যক্তির বিবৃতি যার ইসলাম এবং খ্রিস্ট ধর্ম উভয়ের বিশেষ জ্ঞান নেই, এবং আপনি ডক্টরস অব ডিভিনিটিকে জিজ্ঞাসা করতে পারেন, তাদের সাথে বলা সঠিক না ভুল। হ্যাঁ বোন,
অনেক ধন্যবাদ ডক্টর, ধন্যবাদ।
কি প্রশ্ন?
আমি মনে করি এটি আমার চিন্তার বাইরে। তাহলে কেন একজন মুসলিম নিজেকে খ্রিস্টান বলবে?
না, সঠিক, কারণ আমরা যিশুকে ভালোবাসি, আমরা তাকে জানি, আমরা তাকে ভালোবাসি, তাকে সম্মান করি, তাকে শ্রদ্ধা করি, কিন্তু আমরা তাকে উপাসনা করি না এই কারণে, কারণ তিনি কখনো আমাকে বলেননি তাকে উপাসনা করতে। যদি তিনি আমাকে বলতেন তাকে উপাসনা করতে, তাহলে আমি তাকে উপাসনা করতাম। তাই যখন আমি বলি যদি খ্রিস্টান মানে একজন ব্যক্তি যে যিশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করে, তারপর শান্তি বর্ষিত হোক, আমি খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান। আপনি যিশু খ্রিস্টকে ভালোবাসেন, তারপর শান্তি বর্ষিত হোক, আমি তাকে সম্মান করি, তাকে শ্রদ্ধা করি, কিন্তু আমি তাকে উপাসনা করি না। তাই প্রশ্নের উত্তর হলো বোন।
অনেক ধন্যবাদ।